Dear students, welcome you once again to my online class. দেখো, আজ একটা গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। আজকের ক্লাসটি হলো কলকাতা বিশ্ববিদ্যালয় ইংলিশ অনার্সের সেকেন্ড সেমিস্টারের ক্লাস। যাদের সিসিএফ সিলেবাসভুক্ত যারা, তাদের জন্যই কিন্তু এই ক্লাসটি। আজ আমরা এই ক্লাসে বেকন রচিত Of Studies প্রবন্ধটি নিয়ে আলোচনা করব। তবে বেকন রচিত এই প্রবন্ধটি আলোচনা করার আগে বেকন সম্পর্কে দু এক কথা আমাদের জেনে নেওয়া উচিত। দেখো, তিনি 1561 খ্রিস্টাব্দের 22শে জানুয়ারি লন্ডন শহরে জন্মগ্রহণ করেছিলেন এবং 1626 সালের 9 এপ্রিল তিনি মারা যান। মাত্র 65 বছর তিনি জীবিত ছিলেন। তিনি তার এই 65 বছরের জীবনকালে নানা ধরনের বৈচিত্র্যময় পেশার সঙ্গে যুক্ত ছিলেন। তিনি একাধারে ছিলেন দার্শনিক, বৈজ্ঞানিক, আইনজ্ঞ, আবার কখনো বা তিনি রাষ্ট্রদূতের কাজ করেছেন। তবে সর্বোপরি তিনি একজন লেখক ছিলেন। তার এই প্রবন্ধটি এসেজ নামক বিখ্যাত প্রবন্ধ থেকে নেওয়া হয়েছে। অর্থাৎ আমাদের পাঠ্য এই Of Studies প্রবন্ধটি তারই লেখা এসেজ প্রবন্ধ থেকে নেওয়া হয়েছে। প্রসঙ্গত বলে রাখি, তিনি নানা ধরনের গুরুত্বপূর্ণ লেখা লিখে ব্রিটিশ সাহিত্যকে কিন্তু অলঙ্কৃত করেছিলেন। তার গুরুত্বপূর্ণ লেখাগুলির মধ্যে Novum Organum, the New Atlantis, Valerius Terminus প্রভৃতির মতো লেখাগুলি অবিস্মরণীয়। তো এসো, এরপর আমরা আমাদের এই Of Studies প্রবন্ধটি নিয়ে কিছু তোমাদের বলি। দেখো, তার এই Of Studies প্রবন্ধটি একটা নির্দেশাত্মক প্রবন্ধ। তিনি এই প্রবন্ধের মধ্যে দিয়ে নানা বিষয়ে নির্দেশ প্রদান করেছেন। বিশেষত নানা বিষয় বলতে অধ্যয়ন এবং পঠন পাঠন সম্পর্কে নানা ধরনের নির্দেশ তিনি প্রদান করেছেন। এক কথায় বলা যায় যে এই প্রবন্ধটি গড়ে উঠেছে পঠন পাঠন এবং অধ্যয়নের উপযোগিতাকে কেন্দ্র করে। তার মতে পঠন পাঠন এবং অধ্যয়নের মধ্যে দিয়ে মানুষের মধ্যে একটা বোধ শক্তির আবির্ভাব ঘটে এবং এই বোধ শক্তির সাহায্যে মানুষ খুব সহজেই তার প্রতিকূল পরিবেশের সঙ্গে মোকাবিলা করতে পারে, কিংবা এই বোধ শক্তির সাহায্যে মানুষ প্রতিকূল পরিবেশের সঙ্গে নিজেকে মানিয়ে নিতে পারে। এভাবে নিজে নানাভাবে মানুষ উপকৃত হতে পারে এই পঠন পাঠন এবং অধ্যয়নের ফলে অর্জিত বোধ শক্তির মধ্যে দিয়ে। তবে এখানেই তিনি থেমে থাকেননি। তিনি এই প্রবন্ধে পঠন পাঠন এবং অধ্যয়নের মানব জীবনে বিভিন্ন ধরনের ব্যবহারের কথা উল্লেখ করেছেন। অর্থাৎ এই পঠন পাঠন এবং অধ্যয়ন মানব জীবনের যে সমস্ত ক্ষেত্রে ব্যবহৃত হয় তার উল্লেখ তিনি করেছেন। একই সঙ্গে এই পঠন পাঠন এবং অধ্যয়ন বিষয়ে যে সমস্ত মহাপুরুষেরা তাদের মূল্যবান বক্তব্য রেখে গিয়েছেন, মতামত রেখে গিয়েছেন, সেই সব ভিন্ন মতও তিনি এখানে উল্লেখ করেছেন। অর্থাৎ পঠন পাঠন সম্পর্কে অতীতে বিভিন্ন মহাপুরুষেরা যেসব কথা বলে গিয়েছেন তাদের সেই গুরুত্বপূর্ণ মতামতকেও তিনি কিন্তু এখানে তুলে ধরেছেন। আবার এই Of Studies প্রবন্ধটি পাঠ করলে দেখা যায় যে তিনি এই প্রবন্ধের মধ্যে দিয়ে নানা ধরনের বই কিভাবে পাঠ করতে হবে, নানা ধরনের বই কিভাবে পাঠ করতে হবে তারও নির্দেশ প্রদান করেছেন। একই সঙ্গে কথা উল্লেখ্য যে এই প্রবন্ধটি পাঠ করলে দেখা যায় যে তিনি কোন বই পাঠ করলে বা কোন পুস্তক পাঠ করলে মানুষ কি ধরনের উপযোগিতা পাবে তাও বিস্তৃতভাবে তিনি এই প্রবন্ধের মধ্যে দিয়ে আলোচনা করেছেন।
তবে এ কথা উল্লেখ্য যে সমগ্র প্রবন্ধটি জুড়ে পঠন পাঠন ও অধ্যয়নের উপযোগিতার কথা বললেও পরিশেষে তিনি কিন্তু অত্যাধিক অধ্যয়নের অপকারিতার কথাও বলতে এখানে ভুল করেননি। অর্থাৎ অত্যাধিক অধ্যয়ন যে অনেক সময় মানুষের ক্ষতি করতে পারে সে কথাও কিন্তু এখানে তিনি উল্লেখ করেছেন। স্বাভাবিকভাবে এক কথায় Of Studies প্রবন্ধটি থেকে আমরা এই বলতে পারি যে দার্শনিক বেকন এখানে তার দার্শনিক সুলভ দৃষ্টিকোণ থেকে পঠন পাঠন ও অধ্যয়ন সংক্রান্ত বিষয়ে নানা ধরনের নির্দেশ প্রদান করেছেন এবং একই সঙ্গে এই পঠন পাঠন ও অধ্যয়নের মানব জীবনে উপযোগিতা বা বিভিন্ন ব্যবহারকেও তিনি অতি সুন্দরভাবে তুলে ধরেছেন। এই সব দিক দিয়ে বিচার করলে বলা যায় যে প্রকৃত অর্থেই পঠন পাঠন সংক্রান্ত বিষয়ে এটি একটি নির্দেশাত্মক প্রবন্ধ হয়ে উঠেছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছ, এটাই হলো এর মূল কথা এবং এই ধারণা নিয়েই কিন্তু আমাদের এই প্রবন্ধটি পড়তে হবে। এবং এখান থেকে আজকে আমরা শুধু এর বাংলায় তোমাদের মূল ভাববস্তুটা বললাম, পরে এখান থেকে আমি তোমাদের কোশ্চেন লেখাবো। এইটুকু তো তোমরা নিঃসন্দেহে বুঝতে পেরেছ যে সমগ্র প্রবন্ধটা জুড়েই পঠন পাঠনের উপযোগিতার কথা বলেছে। কথাটা বোঝার চেষ্টা করো। পঠন পাঠন সম্পর্কে বিভিন্ন মনীষীর মত ব্যক্ত করেছেন, পঠন পাঠনের মানব জীবনে ব্যবহারের কথা বলেছেন, কোন কোন বই পড়তে হবে, কিভাবে পড়তে হবে সে কথাও বলেছেন, এবং কোন কোন বই কি কি উপযোগিতা আমাদের জীবনে পালন করবে সেটাও তিনি বলে দিয়েছেন। আর পরিশেষে বলেছেন যে আবার অত্যাধিক পড়াশোনা করা ভালো নয়, অত্যাধিক পড়াশোনার কিছু অপকারিতাও তিনি আছে কথাও বলেছেন। তবে এক কথায় বলতে গেলে যেটা একটা নির্দেশাত্মক প্রবন্ধ এবং পঠন পাঠনের উপযোগিতার বিষয়টাকেই তিনি এখানে মূলত তুলে ধরেছেন। তো আশা করি তোমরা বুঝতে পেরেছ, এবং যদি বুঝতে পারো তাহলে প্লিজ এই ক্লাসের কথা তোমাদের বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করো, আরও বেশি করে তোমরা কমেন্ট করো, শেয়ার করো, এবং যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব my channel, আমাকে এগিয়ে আসতে সাহায্য করো যাতে আমি তোমাদের আরও আরও বেশি করে কাজে লাগতে পারি। So that's all for this day. So have a nice day.